প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহের রাবিয়া হাসপাতালে। দর্শক, এই রাবিয়া হাসপাতালকে কেন্দ্র করে আজ 2 দিন আমরা নেটে একটি নিউজ ভাসতে দেখেছি। রাবিয়া হাসপাতালের যে বিল্ডিংয়ের মূল মালিক, সেই মালিকের বাড়িতে কিছু লোক চাঁদার দাবি করেছে। আসলে কি ঘটনা ঘটেছিল সে সকল বিষয় আপনাদের মাঝে তুলে ধরব এবং সত্য ঘটনাটি আপনাদের মাঝে তুলে ধরব। সবাই আমাদের সাথে থাকবেন, এপি বাংলা নিউজের সাথে থাকবেন। দর্শক, আপনারা জানেন ঝিনাইদহ জেলায় ফেক আইডিতে বেশ কয়েকটি পেজে, ফেক পেজে নিউজ হয়েছে যে ঝিনাইদহ রাবিয়া হাসপাতালের মালিক এবং রাবিয়া হাসপাতালের যে বিল্ডিংয়ের মালিক শরীফুল, সেই শরীফুলের বাড়িতে কে বা কাহারা চাঁদার দাবি করতে গিয়েছে এবং সেখানে কিন্তু ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক জনাব শফি সাহেব ছিলেন, তার নাম কিন্তু অনেক জায়গায় উল্লেখ করা হয়েছে। আসলে মূল ঘটনাটি কি আমরা বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব। প্রিয় দর্শক, আমরা কিন্তু এর আগে ওই যে রাবি হাসপাতালের যে বিল্ডিংয়ের মূল মালিক যিনি এই চাঁদার অভিযোগটি দিয়েছেন তার সাক্ষাৎকার নিয়েছি। আমরা চলুন তার সাক্ষাৎকারটা আগে শুনি, তারপর আমরা শফি সাহেবের সাক্ষাৎকার শুনবো।
রাবিয়া ক্লিনিকের মালিক আমার বিল্ডিংয়ে ভাড়া থাকে, ওর কাছে ভাড়া হচ্ছে প্রতি মাসে 2 লাখ টাকা করে, 7 মাসে ভাড়া দেয় না। এই টাকা রানার কাছে চাইতে গেছিলাম, চাওয়ার পরে বললো যে যত টাকা লাগে আমি খরচ করিয়া মস্তান দিয়ে আপনার দিকে ছেড়ে দেবো। এইসব বিষয় নিয়ে কথা কাটাকাটি আমি চলে আসি।
রানাই কথা বলেন।
পরের দিন সে লোকজন পাঠিয়ে আমার মারধর করতে যায় এবং অস্ত্র শস্ত্র নিয়ে লোকজন ছিল। তারপরে আমি গেট না খুলে উপরে চলে যাই।
আচ্ছা, এই যে আমরা বেশ কয়েকটা নিউজে দেখছি যে ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক শফি সাহেবের নামেও নাকি এই চাঁদার অভিযোগ এসেছে। এ বিষয়ে আসলে আপনি কি বলবেন, তিনি ছিলেন কিনা?
আমি তো কারো চিনতে পারিনি ওখানে। এখন ফুটেজ দেখে যদি পরবর্তীতে চিনতে পারি তাহলে পরবর্তীতে জানাবো।
বিল্ডিংয়ের মালিক শরীফুলের সাক্ষাৎকার আপনারা শুনলেন। আপনারা দেখতে পাচ্ছেন বা শুনেছেন যে তিনি কিন্তু ওখানে কারা ছিল তিনি কিন্তু দেখতে পারেনি বা কাউকে চিনতে পারেনি এবং তিনি কিন্তু গেট না খুলেই উপরে চলে গেছে, তিনি কিন্তু জানিয়েছেন। দর্শক, তাহলে কেন শফি সাহেবের নামে এই মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে সে সকল বিষয় আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, এই যে এই ঘটনাটিকে আসলে কি ঘটনা ঘটেছিল একটু বলেন।
আপনাকে ধন্যবাদ। আসলে সে আমার মামা হয়। আমি দীর্ঘদিন তার সাথে আমার যাতায়াত, আমি তার বাসায় মাঝে মাঝে যাতায়াত করি। আমি আমার কাছে একটা বিষয় তার সাথে পরামর্শ করার জন্য আমি গিয়েছি যে আমি তার কলিং বেল টিপেছি, অনেক ডাকাডাকির পরে সে উত্তর দিয়েছে। তা আমি বলেছি, মামা আমি শফি, একটু নিচে আসেন, আপনার সাথে একটু কথা বলবো। সে গেটের কাছে এসে কথা না বলে সে ব্যাগ চলে গেছে। তারপরে তার বড় ভাই ছিল, তার বড় ভাই বললো, বড় ভাই বললাম মামা একটু কথা বলছিলাম, দেখেন মামা চলে গেল, তা কি একটু ডেকে দিয়ে যাবে? তা বড় মামা বললো যে ঠিক আছে, তুমি এখন যাও ভাগ্নে, তো তোমার সাথে পরে পরবর্তী কথা হবে না। তো আমি দুঃখের সাথে আপনাদের জানাতে চাচ্ছি, 5ই আগস্টের পরে আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম শফি বিশ্বাস, আমি জেলা শাসকের সাংগঠনিক সম্পাদক। ঝিনাইদহ জেলায় কোথাও কোনো জায়গায় চার আনা পয়সার কোনো চাঁদা বা কোনো অপকর্মের সাথে জড়িত আছি এমন কোনো ইতিহাস, এমন কোনো প্রমাণ এই জেলার প্রশাসন থেকে জেলার জনগণ যদি প্রমাণ করতে পারে, আমি এই ঝিনাইদহ মানুষের ঝিনাইদহ থেকে আমি ত্যাগ করে আমি বাইরে চলে যাব। আমি ঝিনাইদহ মানুষের আর মুখ দেখাতে রাজি না। কী কারণে? আমি গরিব মানুষের ছেলে না, আমি আমার বাপের সম্পত্তির উপরে ব্যবসা বাণিজ্য করে আমি আমার জীবনযাপন করি। আমি চাঁদাবাজি করবো এমন ফ্যামিলির ছেলে আমি না। তো এই মিথ্যে বানোয়াট এই যে ঘটনাগুলো ভাইরাল হয়েছে, যেই সাংবাদিকরা এইগুলো করেছে, বিগত আওয়ামী লীগের এরা আওয়ামী লীগের দোসর ছিল। 5ই আগস্টের পরে যে বিএনপির কিছু নাম সিনিয়র নেতৃবৃন্দের আশ্রয় প্রশ্রয়ে এই আওয়ামী লীগের দোসররা আমার নিয়ে আমার গুডউইল, আমার সুনামকে ধূলিসাৎ করার জন্য ষড়যন্ত্র করে আমার এই বদনাম লটানোর চেষ্টা করছে। আমি আপনার এবং জনগণের কাছে আকুল আবেদন জানাচ্ছি, সত্য ঘটনাটা জেনে আপনারা এই যে আওয়ামী লীগের দোসরের সাংবাদিক তাদেরকে সুবিচার করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনলেন যে মূল ঘটনাটা কি। আমরা শরীফুল সাহেবের সাথে কথা বলেছি, রাবি হাসপাতালের বিল্ডিংয়ের যিনি মালিক, তিনি কিন্তু জানিয়েছেন যে রাবি হাসপাতালের যে বিল্ডিংটি ভাড়া দেন তিনি মাসে 2 লাখ টাকা করে ভাড়া দেন। 7 মাসের টাকা বাকি আছে, 14 লক্ষ টাকা রাবি হাসপাতালের মালিক রানা সাহেবের কাছে পান। এই নিয়ে রানা সাহেব এবং শরীফুলের কথা কাটাকাটি হয় এবং তিনি আরও জানিয়েছেন যে তিনি নাকি এই রানা সাহেব নাকি শরীফুলকে হুমকি দিয়েছে, তাকে গুন্ডা বাহিনী দিয়ে তার শায়েস্তা করবে, এরকমই কিন্তু বক্তব্য তিনি বলেছেন। কিন্তু যে ঘটনাটি পত্রিকাতে বিভিন্ন মিডিয়াতে এসেছে, মানে বিশেষ করে ফেক আইডি, যেগুলো নামবিহীন কয়েকটি আইডি, যার কোনো মূল মালিক যে কে, যার কোনো অস্তিত্ব নেই, সেই ফেক আইডি দিয়ে নিউজ করা হয়েছে এবং সেখানে শফি সাহেবের কে বদনাম করার চেষ্টা করা হয়েছে। আপনারা সরাসরি শুনলেন, শরীফুলের সাথে আমরা কথা বলেছি, তিনি কিন্তু বলেছেন শফি সাহেবকে তিনি দেখেননি, সেখানে আসলে কারা ছিল তা দেখেননি। যেহেতু রানা সাহেব তাকে হুমকি দিয়েছে, তিনি নিজে ভয়তে কিন্তু নিচে আসেনি। কারা কথা বলতে এসেছে সেটাও কিন্তু তিনি কথা না বলেই উপরে চলে গেছেন, তিনি নিজেই কিন্তু জানিয়েছেন। আবার তার কথার ভিতরেও কিন্তু দুই রকম আছে। প্রিয় দর্শক, আপনাদের উপরে আমরা বিচারটি ছেড়ে দিলাম, আপনারা নিজেরাই যাচাই বাছাই করেন, তথ্যগুলো একটু ভালো করে শোনেন, আসলে কে সত্য বলছে কে মিথ্যা বলছে। সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, এপি বাংলা নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।